ফাইনালি অনেক ঝামেলা করার পরে আজকে কিন্তু আমরা দুইজন আবার একই সাথে একই ফ্রেমে। তো আজকে সবাই কিন্তু অনলাইনে জানেন, ইতিমধ্যে সব জায়গায় প্রচার হয়ে গেছে যে মানিক আমাকে ডিভোর্স দিছে। তো যাই হোক, ওইটা কতখানি সত্য আমি জানি না। তো সেই পরিপ্রেক্ষিতে আবার হচ্ছে আমরা আজকে নতুন ভাবে নতুন ভাবে বিয়ে করলাম, যাতে এটা আর কেউ কখনো বলতে না পারে যে ডিভোর্স দিছে কিংবা এটা আবার কেমন ইয়ে। তো যাই হোক, আমি আমার নিজ মুখে আবার ঘোষণা করে দিলাম যে আজকে থেকে আবার আমরা নতুন মানে নতুন ভাবে বিয়ে করছি।
আমি বলি একটু, আগের বিয়েতে ছিল পঞ্চাশ হাজার টাকা দেনমোহর, এখনকার বিয়েতে চল্লিশ লক্ষ টাকা দেনমোহর।
ইচ্ছায় না অনিচ্ছায়?
হুম,
ইচ্ছায় না অনিচ্ছায়?
ইচ্ছাই।
আজমিরা বিথি আপুকে একটা কথা বলতে চাই ছোট ভাই হিসাবে। আপু, আপনারা কি এতদিন সত্যি সত্যি কি নাটক করলেন? আসলেই সত্যি সত্যি নাটক করলেন, তা না হলে আবার কি করে আপনাকে ডিভোর্স দিয়ে দিল, সে আবার আপনাকে নিল। যে লোকটা আপনাকে এত ঘৃণা করলো, যে লোকটা আপনাকে নিয়ে এত কিছু করলো, আমরা জানি যে বেশ কিছুদিন ধরে আপনার কত ভিডিও, কত অনেক কিছুই সে নাকি অনেকভাবে সরাসরি করতেছে। তো আমরা চাই যে আপনারা আবার এক হলেন, সুন্দরভাবে সংসার করেন, দোয়া করি। কিন্তু আপনাদের এই ধরনের নাটক আমরা আর দেখতে চাই না। যদিও জানি যে আপনার পূর্বে একটি বিয়ে হয়েছিল, অর্থাৎ মানিক ভাইয়ের সাথে বিয়ে হওয়ার আগেই আপনার একটি বিয়ে হয়েছিল। তো সেখান থেকে আপনি ডিভোর্স হওয়ার পর মানিক ভাইকে বিয়ে করেছেন এবং দীর্ঘদিন আপনারা একসাথে ছিলেন। সেখানে আপনাদের দুটি সন্তান হয়েছে। সন্তান দুটি হওয়ার পরে আপনারা খুব মানে ভালো থাকার কথা, সেখানে তারপরে আপনারা একে অপরকে মানে মানে ঘৃণা করলেন, দূরে চলে গেলেন, আবার এক হলেন। যাই হোক, আমরা দর্শকরা এখানে অনেক কিছু শিখতে পারলাম। আসলে মানিক ভাই আপনাকে ছাড়া থাকতে পারবে না, বিশেষ করে তার ভিডিওতে এখন ভিউ হয় না, তো এখন থেকে ভালো করে ভিউ আসবে এবং আপনারা সুন্দর সুন্দর কন্টেন্ট আমাদেরকে উপহার দেবেন। আমরা চাই আপনারা সুখে শান্তিতে থাকেন, দোয়া করি ভালো থাকেন।